নমস্কার বন্ধুরা, Green Plants Hobby তে আপনাদের স্বাগত। শীতকাল চলে এসেছে এবং কাঠচাপাগুলি আস্তে আস্তে নিজের পাতাগুলো ঝরিয়ে ফেলছে। শীতকালে কাঠচাঁপা গাছ দেখলে মনে হয় গাছটি মারা গেছেন, কিন্তু সেটি নয়। দেখুন, যেমনি এই গাছটিকে দেখে মনে হচ্ছে গাছটির পাতা সব ঝরে গেছে, গাছটি হয়তো মারা যাচ্ছে, কিন্তু এরকম নয়। শীতকাল শীতকালে কাঠচাঁপা গাছের স্পেশালিটি হচ্ছে সব পাতা ঝরিয়ে দেওয়া, কারণ শীতকালে এদের খাবার এবং জল খুবই কম লাগে, কারণ এ গাছ তখন ডরমেন্সিতে যায়। সেই কারণে পাতা ঝরিয়ে দেয় যাতে জল এবং খাবারের প্রয়োজনটা কম হয়, কারণ এই সময় কাঠচাঁপা গাছের রেস্ট নেওয়ার সময়। আবার যখন গ্রীষ্মকাল শুরু হবে, আবার যখন গরম শুরু হবে, তখনই আস্তে আস্তে আবার পাতা, নতুন পাতা এবং ফুলের কলি এসে গাছে ভরে যাবে। চারিদিকে তখন এই ফুলের সুবাস মম করবে। চলুন আজকে আমি একটি আমার স্পেশাল কাঠচাপার ভ্যারাইটি দেখাই, যেটি একটি রেয়ার কালেকশান। সাধারণত ফুলের কালেকশান তো সবাই করেন, এবং এটি একটি রেয়ার কালেকশান কেন বলছি, কারণ এখনও পর্যন্ত কম লোকই এই গাছটি রাখে, এই কাঠচাপার এই জাতটিকে। বেশিরভাগই ফুলের ফুল হয় ভালো সেরকম কাঠচাপাই রাখে। তো চলুন কথা না বাড়িয়ে দেখা যাক গাছটিকে। তো দেখুন বন্ধুরা, এটি হচ্ছে সেই গাছ, পিছনেও দেখতে পাচ্ছেন আমার কাঠচাঁপা। যাই হোক, আজকে যেই গাছের সম্পর্কে ভিডিও, সেই গাছটিকে আমি আপনাদের দেখাই, সেটি হচ্ছে এই ভেরিগেটেড কাটচাঁপা। দেখুন, এটি আমার ভেরিগেটেড কাটচাঁপা। তো এটি একটি রেয়ার ভ্যারাইটি। আমি পুরো ভিডিওটা দেখুন, শেষের দিকে আমি এর আইডিটা বলবো। আবার যারা জানেন এবং যাদের কাছে আছে তারা অবশ্যই তার আইডিটা জানেন। যাই হোক, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন বন্ধুরা। এর যত্নটা খুব একটা টাফ নয়, তার কারণ হচ্ছে দেখুন, আমি একটি ছোট্ট পাত্রের মধ্যে এই গাছটিকে বসিয়েছি, ছোট্ট পাত্র। আমি এটি একটি কাটিং থেকে গাছটিকে তৈরি করেছিলাম, তো খুব তাড়াতাড়ি গাছটি তৈরি হয়ে গেছে। এই হচ্ছে গাছ, ভেরিগেটেড পাতা, দারুণ দেখতে। এবং এই গাছে সাধারণত পিঙ্ক কালারের ফুল হয়ে থাকে। এই গাছের পিঙ্ক কালারের ফুল হয়।
গাছটির সার সম্পর্কে আমি আপনাদের জানাবো। সেটি হচ্ছে গাছটি কী ধরনের খাবার পছন্দ করে। দেখুন, আপনারা যারা কাঠচাঁপা করে থাকেন তারা সবাই জানেন কাটচাঁপা ফসফেট জাতীয় সারটাকে বেশি পছন্দ করে এবং আর এমনিও সব গাছে নাইট্রোজেনযুক্ত খাবার দিলে তাহলে গাছের বৃদ্ধি হয়, ফুল ফল কমে আসে। তো নাইট্রোজেন সার যে একদমই প্রয়োজন নয় এরকম না, নাইট্রোজেন সারটা পরিমাণ মতো লাগে, বেশিরভাগই লাগে আপনার পটাশ, ফসফেট এইসব গাছ মানে সারগুলো। যাই হোক, এই গাছের যেহেতু পাতার ফল, পাতার সৌন্দর্যটাই মেন, লোকে এটাকে পাতার জন্যেই গাছটিকে রেখে থাকে, ফুলের জন্য তো অনেক কাঠচাপাই আছে। যাই হোক, এই গাছটিকে আপনি নাইট্রোজেনযুক্ত সারটাকে বেশি প্রেফার করবেন, তাহলে এর অনেক ডালপালা বেরাবে এবং গাছটির বৃদ্ধি হবে, গাছটি বড় হবে এবং প্রচুর পরিমাণে পাতা হবে। গাছটির পাতাটা দেখতে এতটাই সুন্দর। তো সূর্যের আলো, প্রপার সূর্যের আলো দরকার, যেমনি অন্য অন্য কাঠচাপাগুলো ডাইরেক্ট সূর্যের আলোতে থাকে, এওটা এই গাছটিও, এই আইডিটাও ডাইরেক্ট সূর্যের আলোতে থাকবে, কোনো অসুবিধা নেই। তো আপনারা প্রপার সূর্যের আলোতে দেবেন এবং জলের পরিমাণটা অন্য কাঠচাপার মতনই দেবেন, খুব বেশি জলও না এবং খুব কম জলও না, মোটামুটি যেটি যেটুকু প্রয়োজন সেটুকুই জল দিতে হবে। এবং মাসে অন্তত ছ মাসে একবার খাবার আর দিতে হবে। আবার অনেকে আপনারা বলেন যে খাবার আপনারা প্রত্যেক মাসে মাসে খাবার দেয়, কিন্তু সেরকম দেওয়া উচিত না, কারণ কাঠচাঁপা গাছ এমনিতেই অতটা খেতে পছন্দ করে না এবং রুট বাউন্ড পছন্দ করে, তাই জন্যে রুট বাউন্ড হয়ে গেলেও কোনো অসুবিধা নেই, গাছটিকে একটি ছোটো পটের মধ্যে করতে পারবেন। যখন দেখবেন একদমই রুট বাউন্ড, মানে রুট চারিদিকে বেরিয়ে ছড়িয়ে যাচ্ছে, তখনই একে আপনারা রিপোর্ট করতে পারেন। গাছটি অতি সহজেই আপনাদের ছাদ বাগানে থেকে যাবে এবং গাছটির কোনো প্রয়োজন মানে অসুবিধা নেই যে রোগ পোকার আক্রমণ বা কোনো রকম সঙ্গে সঙ্গে রোগ আক্রান্ত হয়ে যায় এরকম না। খুব ভালো গাছ, অন্য অন্য কাঠচাপার মতনও এটি একটি সহজ পদ্ধতিতে আপনাদের ছাদে বেড়ে উঠবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। যদি এর বিষয়ে কিছু জানা থাকে জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করবেন, তাহলে আমি এ বিষয়ে আরও ভালো ভিডিও দেব। আরও যেই ইনফরমেশান আপনারা জানতে চাইছেন সেই বিষয়ক ভিডিও দেব। তো অবশ্যই ছাদ বাগানে এই রেয়ার ভ্যারাইটি আপনারা রাখতে পারেন। আর এই গাছটির আইডি হচ্ছে মায়া। তো আপনারা অবশ্যই এই গাছটিকে আপনাদের ছাদ বাগানে রাখুন, খুব সুন্দর এবং একটি ভালো গাছ। আপনাদের পাতাবাহারের মতন পাতার সৌন্দর্য আপনাদের দিয়ে থাকবে। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।